হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সকালবেলা তোমাদের ওয়েদারটা দেখিয়ে দিলাম। তা এখন বাজে 6:30। দেখো মেঘলা ওয়েদার রয়েছে আজকে।
Hello friend, welcome back to my channel. সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে এখন বাজে 7টা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই দেখো বন্ধুরা, দুই ভাই সকাল সকাল ঘুম থেকে উঠে কি করছে সেই মুহূর্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দোল দোল বলো।
তো এখন বন্ধুরা বাজে 9:30। সকালে জলখাবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি এই বাবার বাড়িতে আসলে মাকে বলেই জলখাবারটা করতে বলি। তো এখানে রয়েছে খুদ চালের ভাত, শাক ভাজা, টক শাক, আলু মাখা। তো তিন বাবা আর আমি খাওয়া দাওয়া করছি। তো চলো সঙ্গে থাকো। সকালের খাওয়া দাওয়া বন্ধুরা তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, মাকে একটু হেল্প করব। তো দেখো আমার মা পাট শাক লাগিয়েছে, কতটা সুন্দর হয়েছে শাকগুলি। তো আজকে ছোটোখাটো খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে আমাদের বাড়িতে, আমার ছোটো কাকিমা, মেজো কাকিমা, সবাই, ফ্যামিলির সবাই আর কি। তো মাকে একটু হেল্প করছি। তো পাট শাক এবং পিপুল পাতা, পিপুল শাক মাকে তুলে দিচ্ছি। মা এই দুটো শাক রান্না করবে। আমার শাক খেতে ভীষণই ভালো লাগে, তো এই দুটো শাক রান্না করবে মাছ দিয়ে। তো তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
হ্যালো ফ্রেন্ড, তো রেডি হয়ে গেছি বন্ধুরা, এখন যাব বগুলাতে, একটু কাজ আছে।
তো মাকে গুছিয়ে দিয়ে বন্ধুরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি দু বোন। একটু বাজারে কেনাকাটা আছে, একটু দরকার রয়েছে, ঘুরতে বেরিয়ে গেছি দু বোন। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটি। তো দেখো বন্ধুরা, একটা দোকানে চলে এসেছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি কিছু কালেকশান। তো এখান থেকে কিছু থ্রি পিস কুর্তি দেখবো আর কি। তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করছি। তো তোমরা আমার পাশে থেকো এবং সঙ্গে থাকো, ব্লগটি দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, কি সুন্দর সুন্দর কালেকশান মেয়েদের, দারুণই লাগছে সব ড্রেসগুলি। তো কেনাকাটা হয়ে গেছে বন্ধুরা, আমাদের এখন পোস্ট অফিসে দরকার রয়েছে, তো যাচ্ছি পোস্ট অফিসে। তো এই দেখো পোস্ট অফিসে চলে এসেছি। তো চলো ভেতরে যাওয়া যাক। তো কাজটা করব বন্ধুরা, তারপর বাড়িতে যাব। তো সঙ্গে থাকো। তো সমস্ত কাজবাজ হয়ে গেছে বন্ধুরা, এখন টোটোতে করে বাড়িতে যাচ্ছি। দেখো এখন ওয়েদারটা দেখো কতটাই রোদ দিয়েছে। তো চলে এসেছি বাড়িতে বন্ধুরা। দেখো মা এখনও রান্না করছে, তোমাদের সঙ্গে সেই মুহূর্তটাও শেয়ার করলাম। তো এখন হচ্ছে চিকেন।
হ্যালো বন্ধুরা, তো আবারও এসে স্নান করেছি। তো স্নান করে দেখো তোমাদের সামনে চলে এসেছি। তো এখন দুপুর বাজে 2টো। তো এখন লাঞ্চ করব। তো সবাই আর কি একই সঙ্গে খাওয়া দাওয়া হবে। একটা ছোট্ট পিকনিকের আয়োজন করা হয়েছে, সেটা তো তোমাদেরকে আগেও বলেছি। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো চলো সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, সকালবেলার ওয়েদারটা কেমন ছিল আর এখন বাজে দুপুর 2টো। দেখো কতটা রোদ দিয়েছে। তো এখন দুপুরের ওয়েদারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো ভীষণই গরম, ভীষণ রোদ দিয়েছে। এই দেখো বন্ধুরা, আমার দুই কাকিমা, বোন, আমার বাবাই সবাই বসে গেছে দুপুরে খাওয়া দাওয়া করতে। তো দুটো ভাই স্কুলে গেছে, পরে আসবে আর কি খেতে। তো সবাই মিলে আমরা এখন খাওয়া দাওয়া করছি দুপুরের। তো মেনু ছিল দু রকমের শাক, ডাল, মাছ এবং চিকেন, এটাই ছিল মেনু।
তো বন্ধুরা এখন রেডি হয়ে গেছি, এখন বাজে 5টা। তো এখন যাব একটু বাজারে। তো আমাদের এখানে হাট হয়, তো হাটে যাব একটু, তারপরে একটু দর্জির কাছে কাজ রয়েছে সেটাও যাব। তো চলো সঙ্গে থাকো।
বন্ধুরা দু বোন আমার যাচ্ছি। আমাদের বাড়ি থেকে 5 থেকে 7 মিনিট হচ্ছে স্টেশন আর বাজার। তো বাজারে যাচ্ছি, তো তোমাদের সঙ্গে সেই মুহূর্তটা শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো। আমরা চলে এসেছি দর্জির দোকানে। তো আমার এখান থেকে প্রায় ম্যাক্সিমাম ড্রেস এবং ব্লাউজ সব এই দোকান থেকেই বানানো। দেখো খুব সুন্দর কালেকশান এবং দাদাভাই ভীষণই সুন্দর বানিয়ে দেয়। তো এখান থেকে আজও বানাতে দেবো কিছু একটা জিনিস। তো চলে এসেছি দেখো হাটে। তো এটা হচ্ছে আমাদের সপ্তাহে 2 দিন হচ্ছে হাট বসে। তো এই হাটটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। তো এখন দেখো এখান থেকে আমি এই ঠাকুমার কাছ থেকে আর কি দুটো শাক নিয়েছি, কুলেখাড়া শাক এবং ব্রাহ্মণী শাক। তো চলো বন্ধুরা, বাজার থেকে বাড়িতে চলে এসেছি। তো এখন চা বিস্কিট আর কি টিফিন খাওয়া দাওয়া করবো। তো পরে তোমাদের সামনে আবার আসছি। বন্ধুরা কিছু সময় পর আবারও তোমাদের সামনে চলে এলাম রাতে খাওয়া দাওয়া করে।
তো বন্ধুরা আমার ওই পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।